BOA Election দুই শূন্য দুই চার। বাংলার অলিম্পিক সংস্থা নির্বাচনে শোচনীয় পরাজয় মমতার ভাই বাবুনের, কে ছিলেন এই হারের নেপথ্যে? হকি বেঙ্গলের সভাপতি পদ থেকে আচমকা সরানো হয়েছিল। এবার বাংলার অলিম্পিক্স সংস্থার নির্বাচনেও হার। দুমাসের ব্যবধানে দ্বিতীয়বার পদ হারালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই স্বপন ওরফে বাবুন বন্দ্যোপাধ্যায়। অশনি সংকেত দেখা গিয়েছিল গত অক্টোবর মাসেই। হকি বেঙ্গলের সভাপতি পদ থেকে সরানো হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই স্বপন বাবুন বন্দ্যোপাধ্যায়কে। এবার বাংলার অলিম্পিক্স সংস্থা বিওএ থেকেও সরে যেতে হল তাকে। শুক্রবার বিওএর নির্বাচনে জিতে সংস্থার নতুন সভাপতি হয়েছেন চন্দন রায়চৌধুরী। বাংলার খেলাধুলোর জগতে বাবুনের খানিকটা আধিপত্য তো ছিলই। এই নির্বাচনে হারের পরে তা অনেকাংশেই খর্ব হল। খবর এও যে নির্বাচনে বাবুনের হারে মুখ্যমন্ত্রী অপ্রসন্ন হননি। বস্তুত শুক্রবার নির্বাচন হওয়ার আগেই ইঙ্গিত ছিল যে বাবুন হারতে পারেন। তাকে সরানোর তোড়জোড় অনেক আগে থেকেই শুরু হয়েছিল। অসমর্থিত সূত্রের দাবি, নেপথ্যে থেকে গোটা নির্বাচন পরিচালনা করেছেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। তার মতেই বাবুনের বিরুদ্ধে ভোটে দাঁড়িয়েছিলেন রোয়িং সংস্থার কর্তা চন্দন। মমতার আস্থাভাজন অরূপ সাধারণত দিদির অনুমোদন বা নির্দেশ ছাড়া কোনো কাজ করেন না। সেই সূত্রেই মনে করা হচ্ছে বাবুনের পরাজয়ে মমতা অপ্রসন্ন হননি। বস্তুত মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ মহলের খবর, বিওএ নির্বাচনের ফলাফল জেনে সন্তোষ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। নির্বাচনে জয়ীরা রাতে ক্রীড়ামন্ত্রী অরূপের সঙ্গে গিয়ে দেখাও করেছেন। সাধারণ সচিব পদে বাবুন শিবিরের কল্যাণ চট্টোপাধ্যায়ও হেরেছেন। নির্বাচন কি স্বচ্ছ হয়েছে? বাবুন বলেছেন, কিছু তো একটা হয়েছেই। সে ব্যাপারে আমি পরে বলব। তবে বিওয়ের সভাপতি পদ হারানোর পর পাশাপাশি তিনি বলেছেন, খেলাধুলোয় হারজিত রয়েছে, সেভাবেই আমি হার স্বীকার করছি। তবে ভোট ময়দান ছেড়ে পালাব না। অন্য অনেক খেলার সঙ্গে আমি জড়িত, সেই খেলার উন্নতি করার চেষ্টা করব। যারা জিতেছেন তাদের চেয়েও বেশি কাজ করে দেখানোর চেষ্টা করব। প্রসঙ্গত, শুক্রবারের ভোটে নির্বাচনী কমিশনারের ভূমিকায় ছিলেন মুখ্যমন্ত্রীর আর এক সহোদর অজিত বন্দ্যোপাধ্যায়। ভোটের ময়দানে তিনি সরাসরি প্রার্থী না থাকলেও তার ভূমিকা যে ছিল তা বাংলার ক্রীড়ামহলের সকলে জানেন। ঘটনাচক্রে চার বছর আগে ময়দান দেখেছিল মুখ্যমন্ত্রীর এই দুই সহোদরের ভোটের লড়াই। এই বিওয়ে নির্বাচনেই দাদা অজিতের বিরুদ্ধে সভাপতি পদে দাঁড়িয়েছিলেন বাবুন এবং দাদাকে হারিয়ে জিতেছিলেন। তখন ওই নির্বাচন ঘিরে বহু বিতর্ক এবং কাদা ছোড়াছুড়ি দেখেছিল ময়দান। শোনা গিয়েছিল দুই ভাইয়ের ক্ষমতা দখলের লড়াই মুখ্যমন্ত্রী খুব একটা ভালো চোখে দেখেননি। এবার অজিত নির্বাচনী ময়দানে প্রার্থী হিসেবে নামেননি, নির্বাচন কমিশনার ছিলেন। কিন্তু ময়দানের রাজনীতি সম্পর্কে ওয়াকিবহালেরা বলছেন, যাবতীয় ঘুঁটি চেলেছেন তিনি এবং অরূপ।
সাজিয়েছেন রণকৌশলও। উল্লেখ্য, মমতার সঙ্গে বাবুনের সম্পর্ক কখনোই খুব মসৃণ নয়। মাঝে মধ্যেই বিবিধ বিতর্কে জড়িয়ে পড়ায় বাবুনকে নিয়ে মমতা বিড়ম্বনায় পড়েন। এবছরের মাঝামাঝি লোকসভা ভোটের সময়ও বিতর্কে জড়িয়ে পড়েছিলেন বাবুন। হাওড়া লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হতে না পেরে প্রকাশ্যে নির্দল প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা করেছিলেন তিনি। হাওড়ায় ভোটে দাঁড়ানোর লক্ষ্যে দক্ষিণ হাওড়া বিধানসভা কেন্দ্রের ভোটারও হন। ওই ঘটনার পরে মুখ্যমন্ত্রী তথা তৃণমূলের সর্বময় নেত্রী মমতা তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করার কথা ঘোষণা করেন। ব্যক্তিক দেখে বিদ্রোহী অবস্থান থেকে সরে এসেছিলেন বাবুন। কিন্তু ভোট দিতে গিয়ে জানতে পারেন তার নাম ভোটার তালিকা থেকে বাদ পড়েছে। তারপরেও প্রকাশ্যে কোনো প্রতিক্রিয়া জানাতে যাননি বাবুন। নীরব ছিলেন হকি বেঙ্গলের সভাপতির পদ থেকে অপসারণের পরেও। বিওয়েতে মোট ভোট ছয় আটটি। জয়ী প্রার্থীকে পেতে হতো তিন পাঁচটি ভোট। নির্বাচনের আগেই নতুন সভাপতি চন্দন দাবি করেছিলেন তিনি চার শূন্যটি ভোট পাবেন। পেয়েছেন তার চেয়েও পাঁচটি বেশি, চার পাঁচটি ভোট। বাবুন পেয়েছেন চন্দনের অর্ধেকেরও কম, দুই শূন্যটি ভোট। তবে তিনিও দাবি করেছিলেন ভোটে জিতবেন। ভোট শেষে দেখা গেল বড় ব্যবধানে হেরেছেন বাবুন। খেলাধুলোর সঙ্গে যুক্ত কর্তাদের একটি অংশ অবশ্য বলছেন এমন হওয়ারই ছিল। এর আঁচ মিলেছিল গত অক্টোবরেই। এক দুই বছর সভাপতি থাকার পরে হকি বেঙ্গলের সভাপতি পদ থেকে সরতে হয় বাবুনকে। আচমকাই ওই পদে ঘোষণা করা হয় মন্ত্রী সুজিত বসুর নাম। তখন সংস্থার একটি সূত্র জানিয়েছিল, সভাপতি পদে এক দুই বছর থাকার পর কুলিং অফে যেতে হতো বাবুনকে। সেই নিয়ম মেনেই আর কর্মসমিতিতে রাখা হয়নি তাকে। পক্ষান্তরে বাবুন ঘনিষ্ঠদের বক্তব্য ছিল, এমন কোনো নিয়মের উল্লেখ নেই ভারতের হকি ফেডারেশনে। তবে ঘনিষ্ঠ মহলে বাবুন ক্ষোভ প্রকাশ করেছিলেন এই বলে যে, যাদের বিশ্বাস করেছিলেন তারাই পিছনে ছুরি মেরেছেন। কুলিং অফে যাওয়ার কথা সেভাবে জানতেনই না তিনি। সেপ্টেম্বরেই পদত্যাগ করেছিলেন। পরে যখন দেখেন যে নতুন কমিটিতে বেছে বেছে তার অনুগামীদের বাদ দেওয়া হয়েছে, তখন তিনি হতাশ হয়ে পড়েন। বিওয়ের শুক্রবারের নির্বাচনে সভাপতি পদে বাবুনের পাশাপাশি সাধারণ সচিব পদে বাবুন শিবিরের কল্যাণও হেরেছেন। তিনি পেয়েছেন দুই শূন্যটি ভোট। অন্যদিকে চন্দন শিবিরের জহর দাস ওই পদে দাঁড়িয়ে চার একটি ভোট পেয়েছেন। উল্লেখ্য, গত নির্বাচনে বাবুনের সঙ্গে থাকলেও এবার শিবির বদল করেছেন জহর। নির্বাচনের আগে দাবি করেছিলেন গত চার বছর কাজ করতে পারেননি। কোষাধ্যক্ষ পদে দ্বিতীয় কেউ মনোনয়ন না দেওয়ায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছেন কমল মৈত্র।